সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের রতনকান্দি গরুর হাট। এই হাটটি প্রতি বুধবারে বসে, সকাল 10টা হইতে শুরু হয়, 4টা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 500 টাকা। সামনে যেহেতু কুরবানি ঈদ, কুরবানি ঈদকে টার্গেট করে কিছু খামার উপযোগী ষাঁড় গরু বেচা বিক্রি হচ্ছে। কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এখনো আমাদের যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বেশ সুন্দর সুন্দর গরু। এই লটের গরুগুলো আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে আসলে এই কাস্টমারের দাম বলছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। ভাই এই পাশে দাম বলবে। ভাই এগুলা কেমন বয়স হবে ভাই?
এটা বয়স 1 বছর আছে, 8 মাস 9 মাস।
আচ্ছা, এগুলা কি এভারেজে দাম চাইতেছে না আলাদা আলাদা?
আলাদা আলাদা দাম সব।
এগুলা কেমন দামের থেকে সর্বনিম্ন কত, উপরে কত দামের আছে?
এরা হলে সর্বনিম্ন এরা হলো 50।
এই পাশে আসো।
আসেন।
দর্শক, এটা 50,000 টাকার গরু।
হ্যাঁ,
কাস্টমারে কত বলছে?
কাস্টমার 50, 52, 53 বলতে 3,000 লাভ করছে, বেশি নেই।
আচ্ছা, বলা দাম বলতেছেন আপনি?
না, আমার কেনা দাম বলতেছি।
আচ্ছা, কেনার দাম বলতেছেন। এটার দাম কত ভাই?
না, ফাউল কথা বলবো না।
হ্যাঁ, ফাউল বললেন না ভাই। এটা কত দাম পাইছেন?
এটা আপনি 52 মতো পাচ্ছি।
52 পাইছেন। তারপরেরটা ভাইয়া 61।
61,
তারপরেরটা ভাই হ্যাঁ 57।
57, 57,
তারপরেরটা ভাই 55।
55 করে তিনটেই এভারেজ।
তিনটা।
আর হলো 50 করে।
এগুলো 50 করে। এই পাশে তিনটা গরু আছে, এবারে যে ভাই 50,000 টাকা করে দাম পাইছে।
50,000 টাকা হলে বিক্রি করেও দেবো, করে দেবো।
ও, বিক্রি করবেন? আচ্ছা ঠিক আছে ভাই। তো আপনি বাড়ি কোথায় ভাইয়া?
বাড়ি আমার গোসাই বাড়ি,
ধনুর থানা।
ধনুর থানা।
আচ্ছা, তো আপনার নামটা কি ভাই?
ইয়াসিন।
ইয়াসিন ভাই। তো আপনার নাম্বারটা একটু বলেন তো ভাই।
017।
আচ্ছা, 20।
20। 95।
95।
72।
72।
53।
53। অসংখ্য ধন্যবাদ দর্শক। ভাই এই ধরনের গরু, আচ্ছা সমস্যা নাই দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম এই গরুগুলার।
আবার সহকারী পাতলা।
তো ভাই আপনি সিরাজগঞ্জ জেলার কোন কোন হাট করেন ভাই?
রতনকান্দি হাট করি, চান্দাইগঞ্জ হাট করি, সোনামহি, আশোকালী, আরো হাট আছে।
আচ্ছা, যদি কেউ এই ধরনের উত্তরবঙ্গের কোন হাটে আসতে চায়, আপনি কোন হাটটা পরামর্শ দিবেন, কোন হাটটা ভালো হবে ভাই?
রতনকান্দি সর্বোচ্চ ভালো হবে।
রতনকান্দি সর্বোচ্চ ভালো হবে। এটা কি কেনার মতো হাট আছে?
তাই কেনার হাটেরই,
তার মানে দাম কম আছে অন্যান্য হাটের থেকে, না?
কম আছে।
অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক ভাই কিন্তু তথ্য দিল, এটা কিন্তু আসলে উত্তরবঙ্গের যতগুলো হাট আছে ভাইয়ের মতে রতনকান্দি হাটটি অন্যতম হাট কেনার জন্য। দর্শক এক জোড়া গরু, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব, দেখি মূলত আসলে ভাই কেমন দাম পাইছে। আজকে কত দাম পাইছেন বললেন? 1,20,000।
1,20,000-25 এরকম হয়েছে।
ও 2,20,000-25 জোড়া।
2,20,000-25 হয়েছে।
আচ্ছা,
30-32 হইলে ছেড়ে দিন।
বিক্রি করবেন। একটু নাম্বারটা বলেন তো ভাই। 017 0179
9
806 73 82।
806 73 82। 20 হলে বিক্রি করবেন জোড়া 200?
জি, হ্যাঁ, 220 হলে বিক্রি করবেন।
বিক্রি করবেন। দর্শক দেখেন, ভাই একদম বলে দিছে 220 হলে বিক্রি করবে। ভাই
একটা দাঁতিল আছে, একটা দাঁত ছাড়া।
এটা দাঁতিল, এটা দাঁত ছাড়া। দুইটা মিলে কতটুকু ওজন হবে দাদা, একটু তথ্য দেন তো দাদা।
দুইটা মিলে ওজন হবো ভাই 7 মণ হবো।
7 মণ হবে। দর্শক 3.5 মণ করে ওজন হবে, দুইটা 7 মণ ওজন হবে। 2,20,000 হলে ভাই বিক্রি করতে চায়। ভাইয়ের নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।